Hello everyone, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সকালবেলা উঠে শশা তুলতে চলে এসেছি, আর এই শশাগুলো ভগবানের জন্য ভোগ দেব, তাই শশাগুলো তুলে নিয়ে ভগবানের ভোগ দিয়ে দিয়েছি। সাথে সাথে অনেক সবজি কেটে নিয়েছি, আর এই সবজিগুলো আর কাটলাম না, এগুলো ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আজকে সকাল থেকেই আমি ব্লগটা শুরু করে দিলাম, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থেকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে অনেক জামা কাপড় জমেছে, এগুলো একদমই কাচা হয়নি, তো সেইগুলো নিয়ে যাচ্ছিলাম মেশিনে দেওয়ার জন্য। আর যখন আমি যাচ্ছিলাম তখন পাখিদের হঠাৎ কিচিরমিচির শুনতে পেলাম। তখন আমার মনে পড়লো প্রত্যেক দিন পুজো দেওয়ার পরে আমি কিন্তু এদের খাবার দিই, আজ না একদমই ভুলে গিয়েছিলাম, সেই জন্য ওরা ডাকাডাকি করছিল। ওদের কাছে যেতেই ওরা কিন্তু আরও বেশি ডাকছিল। গিয়ে দেখি খাবারের জায়গাটা একদম ফাঁকা হয়ে গিয়েছে, তো সেখানে খাবার দিলাম, ওরা ওদের খাবারটা খেয়ে নিচ্ছে, আর আমিও আমার টিফিনটা করে নিলাম। মুড়ি আর তরকারি, এটা কিন্তু ভীষণ ভালো লাগছিল। অনেক দিন পর আলুর তরকারি আর মুড়ি খাচ্ছিলাম, যেটা খেতে খুব ভালো লাগছিল। খাওয়ার পর বেডরুমে চলে আসলাম, আর এসে জানালাটা খুলে দিচ্ছিলাম। বাইরের রোদটা দেখে এত ভালো লাগছিল, বাইরেটা কিন্তু আমি প্রত্যেক দিনই জানালাটা খুলে একটু দেখি, তারপরে কাজবাজ শুরু করে দিই। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু বাইরেটা দেখছিলাম। তো চলো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, কাজগুলো সেরে নিই। জামা কাপড়গুলো একদম ঠিকঠাক জায়গায় নেই, সেটা না একদমই ভালো লাগছিল না, তাই আজকে বিছানাটা তোলার আগেই আলনাটা ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। তারপর ভাবলাম বিছানাটা পরিষ্কার করব। বিছানাটা কিন্তু প্রত্যেক দিনই দেরিতেই তুলতে হয়, কারণ তোমাদের দাদাভাই তো দেরিতেই যায়, আর আমি তার আগে স্নান সেরে নিচে চলে যাই, তখন আর ওপরের কাজবাজগুলো সেরকমভাবে করা হয় না। তারপর যখন নিচের কাজবাজ কমপ্লিট করে ওপরে আসি তখনই একমাত্র সব কিছু গুছিয়ে রাখতে পারি, আর তখন কিন্তু অত তাড়াহুড়ো থাকে না, তখন কাজবাজগুলো করতে বেশ ভালো লাগে। এখন বিছানাটা তোলা হয়ে গিয়েছে, এবার ঝাড় দিয়ে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে আর চাদরটা পাল্টালাম না, কারণ আগে কয়েকদিন আগেই মানে দুদিন আগেই পেতেছি, এখনও চাদরটা কিন্তু পরিষ্কার আছে, ময়লা হয়নি, কাচার মতনও অবস্থা হয়নি, তাই আর চাদরটা পাল্টালাম না। আর ডলটাকেও বসিয়ে দিলাম। তারপরে আমার ঘরের মধ্যে যা কাজ ছিল, মানে ঝাড় দেওয়া, তারপরে মোছা, সব কিছু কমপ্লিট করে মার ঘরে চলে আসলাম। মার ঘরে বিছানাটা প্রায় তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন ভালো করে বিছানাটা ঝেড়ে নেব আর ওদিকে ঝাড়টা দিয়ে নেব। জানালাটা কিন্তু দেখো বন্ধ আছে, কারণ মার ঘরের জানালাটা খুলি না, কারণ কখন বৃষ্টি চলে আসবে। আর আমি তো নিচেই থাকি বেশিরভাগ টাইমই, তো বৃষ্টি আসলে বোঝা যায় না, তখন জানালাটা দিয়ে সব জলগুলো ভিতরে চলে আসে। তাই যখন একমাত্র ওপরে থাকি তখনই জানালাটা খুলি। তো আজকে ভাবলাম থাক, আজকে আর খুলবো না। তো ওপরের সব কাজ কমপ্লিট করার পর নিচে আসলাম। আজকে ভাবছি ডাইনিংটা পরিষ্কার করব। প্রতিদিনই পরিষ্কার করি, তবে ওপরের টেবিলটাই মুছি, চেয়ারগুলো অত মোছা হয় না। আর আজকে না কভারগুলো খুলে কাচতে দিয়ে দেবো, কারণ কভারগুলো দেখছি একটু ময়লা হয়েছে। আর সামনে রান্না পুজো আসছে, তাই আস্তে আস্তে না কাজগুলো কমপ্লিট করছি। একদিনে সব কিছু করা তো সম্ভব হয়ে উঠবে না, তাই যতটা সময় পাই কিছু কিছু কাজ গুছিয়ে রেখে দিই। এখন ভালো করে কভারগুলো মুছে নিচ্ছি আর কাচতে দিয়ে আসলাম মেশিনের মধ্যে। এখন টেবিলগুলো মুছে নেব, সাথে চেয়ারগুলো মুছে নেব। চেয়ারটা ফার্স্টে মুছে নিচ্ছি, কলিং দিয়ে মুছছিলাম। আর এখানে কিছু কিছু দাগ রয়েছে যেগুলো দেখছি অনেক দিন ধরে রয়েছে। কলিং দেওয়ার পর একদম পুরো পরিষ্কার চকচক করে উঠলো। আর কাজ করতে করতে মাও ডাকছিল, তাই মার কথাটা শুনতে গেলাম। তারপরে এসে আবার কাজগুলো করছিলাম। তোমরা আমার অনেক ভালো বন্ধু, যারা আমাকে এত ভালো ভালো কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো না আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কমেন্টগুলো দেখলে আমার ভিডিও বানানোর মোটিভেশনটা অনেকটাই বেড়ে যায়। এইভাবেই তোমরা কিন্তু আমার পাশে থেকো। আগামী দিনগুলোতে আমরা সবাই এগিয়ে যেতে পারবো যদি সবাই সবাইকে সাপোর্ট করি। তোমরা যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো, আমার নতুন বন্ধু হয়েছো, তাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। আর আমি কিন্তু তোমাদের চ্যানেলে যাই, গিয়ে ভিডিওগুলো দেখি আর ভালো ভালো কমেন্টও করি। আর যাদের সাবস্ক্রাইব করা দরকার থাকে, মানে যারা বলে সাবস্ক্রাইব করতে, আমি কিন্তু ঠিক তার 24 ঘন্টা পরে গিয়ে সাবস্ক্রাইব করি। তোমরা দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে। চেয়ারগুলো এখন মোছা হয়ে গিয়েছে, আর এখন টেবিলটা ভালো করে মুছে নেব। আর ওদিকেও মা রান্না করছিল, তাই মা একবার আসছে টুকিটাকি কাজবাজ করে আবার রান্নাঘরে যাচ্ছিল। তো ফ্রিজটা খুলে মা একটু দেখছিল যে মাছ আছে কিনা, তো মাছ একরকম মাছ করেছে আর একরকম মাছ আছে কিনা দেখছিল। তারপর জল খেয়ে নিল, মাছ চলে গেল। আর আমি এদিকে আমার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম, কারণ আজকে ভাবছি না বাকি কাজগুলো মানে বেসিনটাও পরিষ্কার করব, সেই জন্য এটা তাড়াতাড়ি করে কাজ করছিলাম। আর ওদিকে না অনেকটাই টাইম মানে হয়ে গিয়েছিল, দেখছি কাজ আর শেষ হচ্ছিল না, তাই চটপট করে কাজগুলো করে নিচ্ছিলাম। আর ফ্রিজের মধ্যে মাছ রাখা থাকে ওপরের ফ্রিজটাতে, মানে ওপরের সাইডটাতে, সেই জন্য না ফ্রিজের এখানটা একটু ময়লা হয়েছে। তো ভাবলাম আজকে সময় পেয়েছি যখন ভালো করে মুছে নিই। তো মোছার পরে একদম পরিষ্কার হয়ে গেছে ফ্রিজের সাইডটা।
আর একদিন পুরো ফ্রিজটা ভালো করে মুছতে হবে, রান্না পুজোর আগেই মুছে নেব নিচের দিকটা। আজকে ওপরেটা ভালো কোনো রকম মুছলাম। ফ্রিজের ওপরটা মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন টি টেবিলের কাছে চলে আসলাম। আর টি টেবিলটা না ভালো করে মুছে নিচ্ছি, প্রতিদিনই মুছি, কারণ রাত্রিবেলা এর ওপর দিয়ে কিছু হয়তো যেতে পারে, আর তার উপরে যখন চাটা খাওয়া হবে তখন একটা শরীর খারাপের থেকেই যেতে পারে, কারণ কি হয় না হয় তো কিছুই বোঝা যায় না। তাই টি টেবিলটা প্রতিদিনই মুছে নিই। আর এদিকে চলে আসলাম বেসিনটা পরিষ্কার করতে। দেখতে পাচ্ছ বেসিনটা কেমন ময়লা পড়েছে। তোমরা হয়তো ভাবছো অনেক দিনই পরিষ্কার করা হয় না, কিন্তু না, 2-3 দিন অন্তর অন্তর এটা পরিষ্কার করা হয়, তাও কেমন যেন ময়লা পড়ে যায়। আর এটা তো বেশি ইউজ হয় সব সময়ের জন্য, সেই জন্য ময়লাটা বেশি পড়ে। আর সাদা জিনিসের উপর বেশি ময়লা পড়ে, তাই 2-3 দিন অন্তর পরিষ্কার করতে হয়। আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তাদের জন্য কিন্তু অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর তোমাদের এই ভালোবাসায় আমার পরিবারটা আজ অনেকটাই এগিয়েছে, আর যা কিছু সম্ভব হয়েছে সব কিছুই শুধুমাত্র তোমাদের জন্য। দেখো বেসিনটা পরিষ্কার করা হয়ে গেল। পরিষ্কারের পর এত সুন্দর দেখতে লাগছিল, পুরো চারিদিকটা সাদা হয়ে গিয়েছিল। তো আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন হয়ে গেছে সন্ধেবেলা। সন্ধেবেলা দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়েছি, তোমাদের দাদাভাইয়ের সাথে আজকে যাব মামার বাড়িতে। অনেক দিন দাদু দিদার সাথে দেখা করা হয় না, সেই জন্য দাদু দিদার সাথে দেখা করতে যাব। সংসারের সমস্ত কাজের পাশাপাশি প্রিয় মানুষদের সাথে সময় কাটানোটা অনেকটাই জরুরি, তাই ওদের সাথে দেখা করতে গেলাম। এখন আমরা দিদার বাড়িতে চলে এসেছি, আমি আর তোমাদের দাদা ভাই। আর দাদু বসে টিভি দেখছে। এক্ষুনি এলাম, আর তোমাদের দাদা ভাই এসেই ফোন কাটতে শুরু করে দিয়েছে, আর দিদা বাইরে রয়েছে। অনেক দিন পর দিদার সাথে দেখা করতে আসলাম। আর দাদুকে তো প্রায়ই দেখি, কিন্তু দিদাকে একদমই দেখা হয় না। আজ খুব ভালো লাগলো।
ছিল না, আলু চপগুলো খুলেছিল, এই দাদু যেন ভেজেছিল, এই আলু চপ এগুলো ভেজে
কি? হ্যাঁ, সকালে হওয়ার কথা ছিল, সকালে হয়নি।
মামা দেরি করে আসে বড্ড, তো মামার জন্য তো দুটি ভেজে নেবে।
চানাচুর।
আয়,
চানাচুর।
এই এটা আলু দেখ, খেয়ে দেখ, এটা আলু
দাও, অল্প করে দাও। থাক থাক থাক, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
এটা আলু আলু।
না না, চানাচুর না।
হ্যাঁ,
চানাচুর দাও।
আচ্ছা, বেগুনটা ভালো হয়নি, খা। এই সাদা বেগুন না,
না নেবো না,
সব ভালো।
বেগুনটা ভালো হয়নি।
বললাম তোমায় কিছু করতে হবে না, তুমি তাও করেছো। ও দিদা, কি করছো তুমি? মারছো কেন এখন?
আমি একবার সকালবেলা
রান্নাঘরটা পরিষ্কার করেছো? রান্নাঘরটা পরিষ্কার করেছো?
না জানি তো করি, এই কি ক্যাপিটালের জন্য এইগুলো ভালো হয়নি, কেন এইগুলো একটু করতে হবে। এই যে
তাও তুমি এই বয়সে যা পরিষ্কার করেছো যথেষ্ট।
সব সময় করি তো, এখন বলে ও বাবা দাদু তাই মামা তাই বলবে, ফ্রিজ দেখো ঢালা কবে না গাড়ি না, এই দেখো না ফ্রিজ তো না প্রায় ঘষি, এইগুলো কালা পড়ে এটা দুটো কাঁচা আজকে পেতেছি, এই যে এইগুলো সব তুলেছি, সব নোংরা ছিল।
ফ্রিজও পরিষ্কার করেছো, বাহ! তুমি এই বয়সে তো কামাল করে দিচ্ছ, এত পরিষ্কার করছো।
ওই মামার সঙ্গে বলবো, মামার সঙ্গে বলবো, এই শোন না, এই ভবানী যাই মামার সাথে, মামা খালি বলবে খ্রিস্টান, আমি তো খ্রিস্টান বাবা,
হ্যাঁ, কেন আমি দাদুকে একদিন বলেছি যে দাদু তুমি ভবনে যাই যাক না, দিদা একটু মনটা ভালো হবে। বলছে না আমি আর কিছু বলি না, যাই যাক।
দাদু এখন আর কিছু বলে মামা বলে, মামা মামা মামাকে বলতে বলে ওখানে সব খ্রিস্টানরা।
এখন বাড়ি চলে যাব। আমি আর দিদা বসে বসে গল্প করছিলাম, অনেকক্ষণ গল্প করেছি।
তোমার মুখটা বেশি ভরসা।
দিদা দিদা তুমি খুশি হয়েছো তো আমরা এসেছি বলে?
হ্যাঁ একদম, তা নাহলে পিটতুম তাহলে যদি না আসতে।
গল্প করছি, না আসলে দিদা খুব বকতো, আর দিদার কথা ফেলতে পারি না, সেই জন্য চলে এসেছি। আর আজকে তো তোমাদের দাদাভাইয়ের ছুটিই ছিল, তো সেই জন্যই চলে এসেছি। দিদা বলছে দিদা খুব রোগা হয়ে গেছে, চেহারাটা একটু খারাপ হয়ে গেছে, চোখ খারাপ হয়ে গেছে, মানে চোখটা বসে গেছে।
চেয়ার খায় চোখ বসে গেছে।
আমি বলছি না না ঠিক আছে। তো গল্প করে নিই, তারপরে আমরা বাড়ি চলে যাব। বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, আর দিদার সাথে অনেকক্ষণই গল্প করলাম, অনেকদিন পরে গেলাম, খুব খুব ভালো লাগলো। তো ভিডিওটা না আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, আর দিদার বাড়ি থেকে সবেমাত্রই আসলাম। আর দিদার সাথে দেখা করে অনেক ভালো লাগলো, কারণ দাদু প্রায়ই আসে, দিদা তো আসে না, আর দিদার সাথে দেখাও হয় না, সেই জন্য দিদাও খুব খুশি হয়েছে। আর আমরা না অনেকক্ষণ গল্প করেছি, আর আমরা গেলেই দিদা না সবসময় একটু কিছু না কিছু করে, তো দিদা এখন অনেক খুশি আর দেখেও ভালো লাগলো। তো এখন বাড়ি চলে এলাম, আর ভিডিওটা না এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো। আর তোমরা যারা যারা আমার পাশে আছো তাদের জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো দেখা হবে নতুন একটা ব্লগে, আজকে তবে এইটুকু।